ব্যবস্থা বিভিন্ন সময় আমাদের করা হয়। তো বিশেষ করে দুর্গাপুজোর আগে আগে মায়েদের যাতে আনন্দ থাকে, দুর্গা মায়ের পুজো হয় তার আগে এই রিলিফটা করা হয়। সেই জন্য মিশন দেয়, কোনো রাজনীতি পার্টি না। তা দেওয়ার পরে সবাই থাকবে এখানে, জয় দেওয়া হবে।
মারা যাচ্ছে, এটা আছে হাটতলা, এখানটা মালাপাড়া।
হ্যাঁ, আর দেখবে কোনো পরিবার থেকে যেন ডবল না পায়, নিজেরা যেন
মহাজন কাকা কি করে আছে এখন?
গন্ডগোল না বাঁধে বুঝলে, সেই জন্য আপনার সহায়তা করবেন এটুকু, যেন কোনো পরিবার ডবল না পায় আর কোনো পরিবার বৃদ্ধ যেন
তাহলে এখানে
আপনারা এগাই আসবেন না, ওদের আলাদা কুড়ি জন গোনা আছে,
বাদ না যায়, এটাই আমাদের ইচ্ছা থাকবে।
আবার আবার আমার একদম খেতে মাথায় নিয়ে আবার মনে করি তুমি এত ব্যস্ত ছিলাম, আর ফোনটা যে করবো আমার একদম
এদিকে আসবেন।
তবে একটু আগে চলে আসবে।
আচ্ছা ওখানে চলে যায়, দেখি চলে যাবো, এই অসুবিধা চলছে।
এই তো বিধবা কাপড় লাগবে, এইটা আপনি দিবেন। হুম, একটা বিধবা দেখো আছে, হ্যাঁ নিচে আছে দেখো,
ওইটা দেন, ওইটা দেখি।
এইটা হবে। হ্যাঁ হ্যাঁ এইটাই একটা দিলে হ্যাঁ
এইগুলো হ্যাঁ। হ্যাঁ, ওটাও বিধবা, পাশেরটাও বিধবা।
দেখবে।
এটা কিছু সবুজ কাপড় বেঁচে রাখো তো, সবুজ বা নীল ওদের ধরনের।
এই দেখো, এই যে বিধবা দিছি, এনার লুঙ্গি পরার মতো কেউ আছে বাড়িতে?